আমাদের রেজাল্টটা হয় হচ্ছে যে জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষার রেজাল্ট, অর্থাৎ class test, mid term, terminal. Class টেস্টে 10, মিড টার্মে 50 আর টার্মিনালে হচ্ছে 100। এই 10 আর 50 60 আর হচ্ছে 100, এই 160-এর মধ্যে পরীক্ষা হয়। আমরা এটাকে কম্পিউটারের মাধ্যমে কনভার্ট করে এটাকে ছোট করে 100 মার্কে রূপান্তরিত করি। তাহলে ক্লাস টেস্টে 10-এ 10 নেই, আর মিড টার্মে যেটা 50 মার্ক হয়েছিল সেখান থেকে 30 নেই, তাহলে 10 আর 30 40, আর 100 মার্কে 60 মানে 60 নেই। এই 40 আর 60 100 নাম্বার। এই 100 নাম্বারে ওর টোটাল নাম্বারটা যেটা হয় এটা হচ্ছে 100 নাম্বারের মধ্যে। গত বছর আমার ক্লাসে দেখেছি কিছু কিছু স্টুডেন্ট চারটাই 100 100 করে নাম্বার পেয়েছে। চারটা সাবজেক্টে একটা স্টুডেন্ট 100 নাম্বার পায় কিভাবে? এইটা নিয়ে আমার টিচারদের সাথে আমি বসছি, আমি বসে কথা বলছি, কথা বলে আমি দেখেছি আবার খাতাগুলো আমাকে দেখতে হয়েছে। দেখতে হওয়ার পরে কিছু বাচ্চার খাতা আমাকে কমাইতে হয়েছে, কিছু বাচ্চার খাতা বাড়াইতে হয়েছে, ছোট ছোট ভুল। তখন আমার টিচারদেরকে আমি ডেকে অনেক বকাঝকা করছি যে একটা বাচ্চা চারটা সাবজেক্টে 100 পেয়ে গেলে ওর প্রাপ্তি থাকে কি আর, ওর জীবনে আর চাওয়া কি থাকে? 100-র উপরে আর কি পাবে? ওর মা যে ওর একটু বকবে, হ্যাঁ পরীক্ষায় ভালো করতে হবে ভালো করতে হবে, ও তো বকতেও পারবে না, বলবো আমি 100-তে 100 পাইছি আর ভালো করবো কিভাবে? তো আমি টিচারদেরকে বলে দিছি কোনোভাবেই একটা স্টুডেন্ট 100 পেতে পারবে না। 100 যদি পায় খাতা আবার দেখবেন, দেখার পরে ছোট ছোট ভুল বের করবেন, ছোট ছোট ভুল বের করে তারপরে 99, 98, 97 করবেন। তো 100 পেয়ে যেতে পারে, হয়তো বা গণিতে পেয়ে গেছে, একটা সাবজেক্টে পেয়ে গেছে বা দুইটা সাবজেক্টে পেয়ে গেছে, চারটা 100 নাম্বার পাবে না। এবং 100 নাম্বার যদি পায় তাহলে এটা আপনাদের জন্য ভালো লক্ষণ না, আপনারা খুশি হবেন না বেশি একটা। খুশি হওয়ার কিছু নাই। কেন খুশি হওয়ার কিছু নাই জানেন? আপনার বাচ্চা স্যার কাছে বেশি শিক্ষিত হয়ে গেছে, স্যারদের চেয়ে শিক্ষিত হয়ে গেছে। কেন? স্যাররা ওর ভুল খুঁজে পায় না, ম্যাডামরা ওর ভুল খুঁজে পায় না। এটা ভালো লক্ষণ না কখনোই। আমার মতে 90, 95-এর উপরে নাম্বার ওঠা উচিত না। শুধুমাত্র আপনাদের কথা শোনার জন্য, আপনাদের এই খুশি রাখার জন্য আমাদের টিচাররা আপনাদেরকে 99, 98, 100 দিয়ে দেয়, শুধুমাত্র আপনাদের খুশি রাখার জন্য। কারণ একটা বাচ্চা শিখতেছে মাত্র, এই শিখার সময় সে কিভাবে 100-তে 100 পায়, তাহলে তার সামনে জীবন তো পড়েই আছে। তো যাই হোক, এখানে এই নাম্বারটা এভাবে করে করা হয়েছে। আরেকটা হচ্ছে এখানে দুইটা ফাইল আছে, দুইটা পেপার আছে। এই পেপারের মধ্যে ওর বিষয়ে, সার্বিক বিষয়ে টিচারদের একটা মতামত দেওয়া আছে, এটা আপনারা একটু ভালো করে পড়বেন। এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে নিচে অভিভাবকদের মতামত একটা ঘর আছে, ওই মতামতটা লিখে আপনারা আবার ফাইলটা কালকের পর থেকে ক্লাসে জমা দিয়ে দিবেন। এই জায়গার মধ্যে ওর ডিসিপ্লিন, ওর নিয়ম শৃঙ্খলা, সার্বিক বিষয়ে কথা বলা আছে।
আপনাদের মতামতগুলো শুনতে চাচ্ছি। এখন আমরা একটা একটা করে শ্রেণী বলি। নার্সারি শ্রেণী কে বলবেন মতামত? নেই। কেজি, নার্সারি তো আগে চলে গেছে। কেজি, কেজি কেউ মতামত দিবেন? যার মোবাইল বাজতেছে একটু সাইলেন্ট করতে হবে প্লিজ। কারো একটা মোবাইলে মেসেঞ্জারে কল আসতেছে, একটু সাইলেন্ট করতে হবে। কেজি নেই। প্রথম শ্রেণীর কোনো গার্ডিয়ান নেই। দ্বিতীয় শ্রেণী তাও নেই। আচ্ছা, যদি আপনাদের মতামত না থাকে তাহলে আমাদের একটু প্রশংসা করেন দাঁড়ায়, তাও তো ভালো লাগে। হ্যাঁ, একজন যদি বলেন যে আপনারা যা যা করতেছেন আমরা আলহামদুলিল্লাহ খুশি আছি, ভালো, তাও ভালো লাগে। আমি এ পর্যায়ে নার্সারি ফলাফল ঘোষণা করছি। নার্সারি প্রথম হয়েছে মরিয়ম বিনতে আয়রা, মরিয়ম বিনতে আয়রা। আচ্ছা, আমি ওনার গার্ডিয়ানকে ডাকবো, একটু আসেন কি? আচ্ছা, আপনার নাম কি আয়রা? ওর বাবার নাম? আচ্ছা, এই নামটার অর্থ কি দাঁড়ায় জানেন? আয়রার কন্যা মরিয়ম, এটার অর্থ দাঁড়ায় এটা। নামটা একটু ভালো করে ঠিক করে, কারণ কখনো আরব দেশে গেলে আপনাকে আয়রা বলে ডাকবে। হ্যাঁ, নাম রাখার সময় আমাদের নামগুলা একটু খেয়াল রাখতে হয়, ঠিক আছে? আচ্ছা, মরিয়ম বিনতে আয়রা, আসো মামুনি। দ্বিতীয় হয়েছে রোশা খান, রোশা খান।
আমি একটাও তুললাম না ছবি, সব দিয়ে দিবেন।
তৃতীয় হয়েছে কাইফ উদ্দিন।
ভালোই তো, এটা টেকনা আছে, এই যে টেকনাটা।
হাততালি দেই কাইফের জন্য। ছোট মানুষ, আর হয়ে গেছে খুশি। আমি কেজি ফলাফল ঘোষণা করছি। প্রথম হয়েছে মোহাম্মদ আহনাফ শাহরিয়ার রাফি, আহনাফ শাহরিয়ার রাফি। ওয়ালাইকুম আসসালাম। জোরে সালাম দিতে হবে, হ্যাঁ, ফাটাই ফেলবা সালাম দিয়া, ঠিক আছে? দ্বিতীয় হয়েছে আনিশা আক্তার সানিহা, আনিশা আক্তার সানিহা। ওয়ালাইকুম আসসালাম।
তৃতীয় হচ্ছে রাবিয়া তাসনিম, রাবেয়া তাসনিম। রাবিয়া জোরে সালাম দাও, সবাইকে সালাম দাও।
হ্যাঁ, এটা তো তোবা না,
আমি প্রথম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। প্রথম হয়েছে জান্নাতুল তওফা, জান্নাতুল তওফা এবছর নতুন ভর্তি হয়েছে জান্নাতুল। জান্নাতুলের জন্য হাততালি প্লিজ। দ্বিতীয় হয়েছে কাব্য কর্মকার জয়, কাব্য কর্মকার জয়। তৃতীয় হয়েছে চৌধুরী রাইসুল আলম রায়েব। ক্লাস 2 এ রেকর্ড করেছে আর কি, নতুনদের মধ্যে সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড, তার মানে কম্পিটিশন অনেক বেড়ে গেল। 2 এ প্রথম হয়েছে পিয়াস দাস, পিয়াস দাস। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ রিজু খান, মোহাম্মদ রিজু খান।
সব ছেলে, হ্যাঁ সব ছেলে। তুমি কালকে সালাম দাও না, জোরে বলো।
তৃতীয় হয়েছে মোহাম্মদ আহনাফ মমিন আরিজ। ধন্যবাদ সবাইকে। আর কিছুক্ষণের মধ্যে আপনাদের বাকি খাতাগুলো দিয়ে দেওয়া হবে, রেজাল্টগুলো দিয়ে দেওয়া হবে। রেজাল্টগুলো আপনারা একটু দেখবেন। দেখার পরে আমি আবারও বলবো দীপক স্যারের সাথে তাল মিলিয়ে যে ওদের আসলে পরীক্ষা হওয়ার কিছু নাই, পরীক্ষা নিয়ে এত প্রেশারের কিছু নাই। আর দয়া করে গার্ডিয়ান গার্ডিয়ান কম্পিটিশন করেন না। আপনারা দুইজন দুইজন মেধাবী, দুইজন মা মেধাবী, এই জন্য দুইজন যথেষ্ট কম্পিটিশন করতে পারতেছেন। আপনার বাচ্চারা এখনো কম্পিটিশন করা কিছু বুঝে না। সো অমুকের মায়ের সাথে তমুকের মা কম্পিটিশন করে বাচ্চাদের বোঝা চাপিয়ে দিয়ে না। সবাই ভালো থাকেন। বৃষ্টির দিন, বৃষ্টির সিজনে বাচ্চাদের ঠান্ডা কাশি বেশি লাগে, এ ব্যাপারে একটু সতর্ক থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।